আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম বৃষ্টি আক্তার, পাত্রীর বয়স সাতাশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, পাত্রীর দেখতে গুলগাল চেহারা ও সুন্দরী। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী মৃত, বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে বেবি আছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইট পাস, পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা শরীয়তপুর। পাত্রী একটি গরিব পরিবারের মেয়ে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের একটা বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং কালো হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই। পাত্রের লেখাপড়া পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্র শরীয়তপুরের পাত্র হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রকে অবশ্যই সকল প্রকার ধূমপান থেকে মুক্ত হতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।